খুব একটা ভালো অবস্থানে নেই নিউজিল্যান্ড ক্রিকেট দল। দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে গ্রুপ পর্ব থেকেই বিদায় নিতে হয়েছে কেন উইলিয়ামসনের দলকে। তারও আগে থেকেই দলে বেজেছিল ভাঙনের সুর। বিশ্বকাপের পর অধিনায়কত্ব থেকে নিজের নাম প্রত্যাহার এবং দলের কেন্দ্রীয় চুক্তি থেকে নিজের নাম সরিয়ে নিয়েছিলেন কেন, সাথে যোগ দিয়েছিলেন লাকি ফার্গুসনও। এবার তাদের ছাড়াই খেলার পরিকল্পনা করছে নিউজিল্যান্ড ক্রিকেট। ব্ল্যাক ক্যাপসদের সামনে খুবই ব্যস্ত সূচি। শ্রীলঙ্কা এবং পাকিস্তানের সাথে সিরিজ, তারপর আবার পাকিস্তানের মাটিতে চ্যাম্পিয়ন্স ট্রফির আগে ট্রাইনেশন সিরিজ, সব মিলিয়ে ব্যস্ত থাকবেন সাদা বলের ক্রিকেটাররা। কিন্তু একই সময়ে অনুষ্ঠিত হবে বিভিন্ন franchise league, S A twenty league, international T twenty league, Big Bash, B P L সহ অনেক ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টের শিডিউল আছে আগে থেকেই। ধারণা করা হয়েছিল সেগুলোতে খেলতেই কেন্দ্রীয় চুক্তিতে থাকতে চাননি উইলিয়ামসন।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
এবার উইলিয়ামসন ফার্গুসনকে ছাড়াই কেন্দ্রীয় চুক্তি প্রকাশ করল ব্ল্যাক ক্যাপসরা। নতুন হিসেবে চুক্তিতে জায়গা পেয়েছে তারকা অলরাউন্ডার রাচিন রবিন্দ্র। পাশাপাশি আছেন আরও তিন পেসার বেন সিয়ার্স, উইলো রোক ও জ্যাকব ডাফি। দলের সম্ভাব্য অধিনায়ক হতে পারেন টম লাথাম। সিরিজ সূচি ঘোষণার সময় লাথাম কথা বলেন সংবাদ মাধ্যমের সাথে, জানান যারা খেলতে পারবে দলের সাথে তাদের নিয়েই ভালো কিছু করার চেষ্টা থাকবে তার।
সামনে আমাদের অনেকগুলো খেলা আছে এবং একটি আইসিসি টুর্নামেন্ট আছে, যার জন্য আমরা অনেক মুখিয়ে আছি। যারা আমাদের সাথে আগে ছিল বা যারা নতুন দলে যুক্ত হয়েছে, যাদেরকেই পাবো তাদের নিয়েই ভালো কিছু করা সম্ভব। যারাই খেলবে তারাই এদেশের ক্রিকেটের ভবিষ্যৎ, এটা প্রায় নিশ্চিত।
কেন্দ্রীয় চুক্তিতে না থাকায় হয়তো দলে পাওয়া যাবে না সবথেকে অভিজ্ঞ প্লেয়ার কেন উইলিয়ামসন সহ লাকি ফার্গুসন এবং অ্যাডাম মিলনেকে। খেলায় তাদের অভাব মিস করবেন জানিয়ে লাথাম বলেন, এটাই সময় সিনিয়রদের এগিয়ে আসার।
কেন উইলিয়ামসনের সামর্থ্যকে অবশ্যই মিস করব, কিন্তু যারা এতদিন নিজেদের সামর্থ্যকে কাজে লাগাতে পারেনি, এটা তাদের জন্য একটা বড় সুযোগ। অতীতে যারা সুযোগ পায়নি তাদের এখন সামনে এগিয়ে আসা উচিত। আমি এসেছি এবং দলকে নেতৃত্ব দিচ্ছি, তাদেরও এটা করা দরকার।
নেল ওয়েগনার এবং কলিন মুনরোর অভিমানী বিদায়ের পরেই মূলত আলোচনায় আসে নিউজিল্যান্ড দলের ভাঙন। তার উপর সদ্য সমাপ্ত বিশ্বকাপে ব্যর্থতা, অধিনায়কের কেন্দ্রীয় চুক্তি প্রত্যাহার, সব মিলিয়ে দুঃসময়ই পার করছে ব্ল্যাক ক্যাপসরা। Adib Ashraf, Cricfrenzy.